কুয়াশা ভেজা সকালে কাঁচা খেজুর রস পান করা বাঙালির সংস্কৃতির এক ঐতিহ্যের অংশ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই শীতের সকালে, কুয়াশা ভেজা সকালে আমি উঠেছি মূলত খেজুরের রস খাওয়ার জন্য। আর খেজুর রস খাওয়ার সময় রাস্তার মধ্যে যে এত কুয়াশা ছিল, এত ঠান্ডা ছিল, আমি বাইক নিয়েও বের হতে পারি নাই। এর মধ্যে দেখেন কুত্তা ট্রাকগুলো এত ওভার স্পিডে রাস্তার মধ্যে চালায় যে আসলে মানুষে এতে খুবই বিরক্ত এবং যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি যখন যাচ্ছিলাম, একটি গাছ থেকে অলরেডি খেজুরের রস নামাই ফেলছে। আমি তার পাশে অন্য একটি গাছে খেজুর রসের জন্য দাঁড়াইলাম গিয়ে সবাইকে নিয়ে। কারণ আপনারা তো জানেন, খেজুর রস পান করা আমাদের সংস্কৃতির একটি ঐতিহ্য অংশ। আর খেজুর রসে প্রচুর পরিমাণ চিনি বা গ্লুকোজ থাকে। আর খেজুর রসের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ও ক্যালসিয়াম রয়েছে এবং খেজুরের রস হজম করতে অনেক সহায়তা করে। পরিমাণ মতো পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া নিয়মিত পান করলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। খেজুর রস খাওয়ার ক্ষেত্রে বর্তমানে সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে নিপা ভাইরাস। বাদুড় যদি এই রসের হাঁড়িতে মুখ দেয় বা মলমূত্র ত্যাগ করে, এই ভাইরাস ছড়াতে পারে। আপনারা কিন্তু নিজের চোখেই দেখেছেন, যখন রসগুলা গাছ থেকে নামাইতেছে, তারা জালি দিয়ে খুব শক্ত করে বেঁধে রেখেছিল, যাতে কোনো ধরনের ভাইরাস বা পোকামাকড় না ঢুকতে পারে, এতে যাতে ভাইরাস না ছড়ায়। এজন্য আমি নিজের চোখে দেখে নিরাপত্তার সাথে আমি নিজে খেয়েছি। যদি আপনারা রস খেতে চান, আমি এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, আপনারা কল করে যোগাযোগ করে আপনারা রস আনতে পারবেন। আমি এদিকে হাঁটতে হাঁটতে একটা খেজুর গাছকে দেখতে থাকলাম। খেজুর গাছটাকে দেখে আমার মনে পড়ল, তাকে একটু আশ্রয় দেওয়ার জন্য খেজুর গাছের কাছে আসছিল, কিন্তু দেখেন সে খেজুর গাছের যে গোড়াটা পুরাটাই এখানে দখল করে নিল। যে আশ্রয়দাতার অবস্থা দেখেন, সে নিজের অস্তিত্ব হারাই ফেলছে এবং খেজুর গাছটা সামনে বেঁচে থাকবে কিনা তারও নিশ্চয়তা নাই। কিন্তু বর্তমানে সে ভালোই রস দিতেছে এবং আমি এই গাছের থেকেও অনেকগুলো রস খেয়েছি। আমি খেজুর গাছ দেখার পরে যে আমাদের গ্রাম বাংলা কৃষকরা ধান কাটবে এবং ধান ক্ষেত দেখার জন্য পাশেই চলে গিয়েছিলাম। ভোরের আলো ফোটার আগে মাঠে নামে কৃষক। কুয়াশা ভেজা ধানের শীষে লেগে থাকে তার স্বপ্ন। আমরা যখন ঘুমে, তখন তার হাতে কাঁচি। এই ধানগুলো কেটে কেটেই আসে আমাদের প্রতিদিনের ভাত। ভোরের নীরবতা শোনায় শুধু কাঁচির শব্দ। ধান কাটে কৃষক, কাটে তার নিজের ক্লান্তির জীবন। সে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, কুয়াশায় ভিজে, তবু তার মুখে নেই কোনো অভিযোগ।
তার এই কষ্টের বিনিময় ভাত ভরে আমাদের গলায়। কৃষক বাঁচলেই বাঁচবে আমাদের আগামী দিন। তারপরে আমি দেখলাম পাশে আরও কিছু সবজি চাষ করেছেন। এটার নাম হচ্ছে ঝিঙ্গে। আমি নিজের হাতে সবজিটা দেখেছি হাত দিয়ে ধরে। তার ইংরেজি নাম রিজ গোর্ড। ঝিঙ্গে খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। হজম শক্তি বৃদ্ধি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এই সবজিগুলো শীত সিজনে খুবই অ্যাভেলেবল পাওয়া যায়। এই তরকারিগুলো বিভিন্নভাবে খাওয়া যায়। তারপরে পাশে আরেকটি সবজি ক্ষেত আছে। এখানে আমি দেখার জন্য গিয়েছিলাম যে এখানেও কি সবজি রয়েছে, আমি দেখতে যাই। গিয়ে দেখি আমাদের খুব কমন একটি সবজি, যেটা হচ্ছে শিম। এবং শিমগুলো একটু ব্যতিক্রমী শিম, আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। এই শিমগুলা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। সিম কিন্তু হার্টের রোগীদের জন্য খুবই ভালো এবং ওজন কমাতে সহায়তা করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। কিন্তু সিম কাঁচা খাওয়া উচিত নয়, কখনো এগুলো কাঁচা খাবেন না। আমাদের গ্রাম বাংলার অনেক সবজি আছে যা আমরা খাবারের নিয়ম বা পদ্ধতি জানি না, এজন্য আমরা এর উপকারী এবং গুণাবলীগুলি ভালো করে জানি না। শিম ক্ষেত দেখার পরে পাশে দেখলাম আরেকটি লাউ ক্ষেত রয়েছে এবং লাউ খাওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। লাউ খেলে কিন্তু ওজন কমাতে সাহায্য করে, হৃদরোগের জন্য অনেক ভালো, ডায়াবেটিসের নিয়ন্ত্রণে কিন্তু অনেক সাহায্য করে, লিভার ও কিডনির জন্য অনেক উপকারী। এই কৃষিক্ষেতগুলো ঘোরার পরে আমি রাস্তায় আসলাম। রাস্তায় এসে দেখি এক ভাই যে লাউ ভ্যানের মধ্যে রেখেছে এবং এগুলো বাজারজাত করার জন্য নিয়ে যাবে, সে এগুলো বিক্রি করবে। তো আমার ইচ্ছা হলো যে আমি তার ভ্যান গাড়িটা একটু চালাই এবং তার কষ্টটা একটু উপভোগ করি। আলহামদুলিল্লাহ, আজকে সকালটা খুবই ভালো কাটছে। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট কোনো এক ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।